স্বামীর ইনকামে সর্বপ্রথম হকদার হচ্ছে তার স্ত্রী, কিন্তু এই সত্যি কথাটা না কেউ মানতেই চায় না। অনেক পুরুষ তো আছে স্ত্রীর হাতে টাকা দিতেই চায় না, স্ত্রী নষ্ট হয়ে যাবে বলে। কিন্তু একটা কথা কি জানেন, মেয়েরা কখনো টাকার জন্য নষ্ট হয় না, মেয়েরা নষ্ট হয় অযত্ন আর অবহেলার কারণে। কি কথায় কি কোনো ভেজাল আছে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি নেমেছে। বৃষ্টির কারণে আমি লাইটও ভালো করে জ্বালাতে পারছি না, কারণ কারেন্ট চলে যায় বারবার। তো বৃষ্টির কারণে আমার আজকে হচ্ছে খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু প্রতিদিনই বৃষ্টি নামলে কেন খিচুড়ি খাবো। তো আজকে ভাবলাম যে বাচ্চারাও বিরিয়ানি খুব পছন্দ করে, আমারও খুবই পছন্দ। তো আজকে ভাবলাম খিচুড়ি না রান্না করে বিরিয়ানিটাই রান্না করি। আমি আজকে ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর এখানে হচ্ছে আমি তিন পট চালের বিরিয়ানি রান্না করব। আর এখানে প্রায় আড়াই কেজি মাংস আছে, আপনাদের দেখতেই পাচ্ছেন। আমি আগে দেখিয়ে নিয়েছি, বড় বড় পিস করে কেটেছি, আবার ছোট ছোট পিস করে মাংসগুলো কেটেছি। বাচ্চারা যেহেতু বড় পিস খুঁজে যে মাংস কই মাংস কই, তখন ছোটোগুলা যদি বেশি একটা দিলেও ওদের মন ভরে না। তো আমি বড় বড় পিস করে রেখেছি, আবার ছোট ছোট পিসেরও করেছি। এখানে প্রায় আড়াই কেজি পরিমাণ মাংস আছে। আমি বেশি করে মাংস দিয়ে আজকে রান্না করব। বাচ্চারা যেহেতু মাংসটা খুবই পছন্দ করে, ওদের জানি তৃপ্তি সহকারে খেতে পারে, যার কারণে আমি আজকে আড়াই কেজি মাংসের সাথে হচ্ছে তিন পট চাল দিয়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। দেখি কেমন, কারণ আমার কেন জানি মাংসের গ্রানটা না আসলে ভালো লাগে না। এখানে আমি দুধও দিয়েছি পরিমাণ মতন, আবার গুঁড়া দুধও দিয়েছি, আবার মশলা যাবতীয় হচ্ছে বাদাম বাটা, তারপর আদা বাটা, আর একটু হচ্ছে আমার প্যাকেটের মশলা ছিল সেটাও দিয়েছি। বাচ্চারা যেহেতু ঝাল বেশিটা খেতে পারে না, আর প্যাকেটের মশলা প্রচুর পরিমাণ ঝাল হয়ে যায়, যার কারণে আমি অল্প একটু প্যাকেটের মশলা দিয়েছি। আর হচ্ছে টমেটো সস, তারপর আদা বাটা, আর হচ্ছে পেঁয়াজ বাটা, আর আমার কাছে কিছু বাদাম বাটা ছিল সেটাও দিয়েছি। ফ্রিজে আমি সাধারণত ব্লেন্ডার ব্লেন্ড করে রেখে দিই বাদাম বাটা, যাতে যে কোনো সময় রান্না করলে জানি বের করে দিতে পারি। তো আমি এখানে ঝালটা কম দেবো, দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচের পরিমাণটাও কম দিয়েছি, কারণ দুই বাচ্চা যেহেতু খাবে ওদের কথা মাথায় রেখে আমার আসলে রান্নাটা করতে হয়। কারণ বিরিয়ানিটা না একটু ঝাল হলে বেশি ভালো লাগে, বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন, তো ওরা যেহেতু খাবে তার জন্য আমি একটু ঝালটা কমই দিয়েছি। বাচ্চারা না পরে আর খেতে পারে না, ওদের জন্য হচ্ছে আমি এটা টিফিনে নেওয়ার জন্য ডিপ ফ্রিজিং করে রেখে দেবো কিছুটা, আর কিছুটা ওরা খাবে, যতটুকু খেতে পারে খাবে, আর বাকিটুকু হচ্ছে আমি টিফিনের জন্য, কারণ প্রতিদিন আমি কি বানাবো। ওরা আবার টিফিনে না বিরিয়ানি খিচুড়ি এগুলা খেতে খুব পছন্দ করে, তো আমি ওদের জন্য হচ্ছে টিফিন বক্সে করে রেখে দেবো ডিপে। যেদিন ওদের বিরিয়ানি খেতে ইচ্ছে করবে টিফিনে, সেদিন হচ্ছে বিরিয়ানিটা নিয়ে যাব গরম করে। তো আমার বিরিয়ানিটা রান্না করা একদম দেখতেই পাচ্ছেন ঝরঝরা হয়েছে। আর আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সে পেঁয়াজগুলো ছিটিয়ে দিচ্ছি। আর এখানে কিছু পরিমাণ ঘিও দিয়েছে, যদিও ক্যামেরায় দেখানো হয়নি। তো আমি এখন হচ্ছে রায়ানের জন্য বেড়ে নেব। রায়ান তো খুবই পছন্দ করে বিরিয়ানি, তো রায়ানের জন্য আগে বেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে রাফসানের জন্য বেড়ে নেব। আর ওরা খুব বেশি খায় না, যতটুকু পরিমাণ খায় ততটুকু পরিমাণে নিয়ে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।